চাকরি চাকরি চাকরি, আরে চাকরি কোথা থেকে তৈরি হয় জানেন? মাটির থেকে।
বলেন কি?
শুধু কম্পিউটারে চাকরি করব আমি, আর কিছুতে করব না।
ঠিক বলেছ।
আজ যারা নিত্য নতুন মিষ্টি বানাচ্ছে, সোনা বানাচ্ছে, শাড়ি বানাচ্ছে, চাষ করছে,
হুম।
এখন মিষ্টিটা আপনারা কম ইউজ করুন, অল্প মিষ্টির মিষ্টি করুন, আরো ব্যবসা বাড়বে।
Zasa.
আপনারা একটা ইউটিউব তৈরি করুন।
Zasa.
Boroline আমরা সবাই ইউজ করি। একদিন আমি অরূপকে বললাম, এই ওদের ডেকে নিয়ে আসো আমার কাছে, এবং আমি ওদের চন্দনের আইডিয়াটা দিলাম যে চন্দন কালার শুধু নয়, চন্দনটা আপনি যখন ইউজ করবেন চন্দনের গন্ধটাও বেরোবে। আজকে বোরোলিন কোম্পানি চন্দনের বোরোলিন বের করেছে, ভ্যানিলা বোরোলিন বের করেছে।
अच्छा।
শুধু আমি এই একটা আইডিয়াতে আপনারা কল্পনা করতে পারবেন না, বোরোলিনের বাজার হু হু করে বেড়ে গেছে।
ठीक है।
হালকা হালকা, এমনিতে দুনিয়াটা এত ভারী হয়ে গেছে না, সেজন্য হালকা করতে ভালোবাসে।
अच्छा।
আমি বিষ্ণুপুরী শাড়িটাকে একেবারে একেবারে পাতলা করলাম।
अच्छा।
নামকরণ হচ্ছে ওটার নবান্নর সাথে মিলিয়ে মিষ্টান্ন।
अच्छा।
আবার আপনি শুধু মিষ্টি করবেন কেন? মিষ্টি, সিঙ্গারা, নিমকি টিমকি এগুলো তো আছে, সাথে কিছু অন্য প্রোডাক্টও রাখুন না। এখন তো নতুন যুগ, নতুন আইডিয়া।
अच्छा।
ছাগল দিচ্ছি, মুরগি দিচ্ছি, হাঁসের পোলট্রি করছি।
अच्छा।
জন্মদিনের পায়েস তৈরি করুন না, পায়েস কেক,
बंद करो, हाथ जोड़ के मैं।
ছানার কেক কি পায়েস কেক।
এই যে ব্যাপারগুলো আপনি বোঝাচ্ছি, তো আমরা কোনোদিন বলতেও পারবো না, দেখতে পারিনি এর আগে কখনো, জানতেও পারতাম না আমি না করলে যে এইভাবে মানুষজনের সাথে চালিয়ে যাওয়া যায় এত সুন্দরভাবে। হ্যাঁ, ব্যাপারটা ক্ষমতার কিন্তু হ্যাঁ, ভাবা যায় না একেবারে। আপনি ভাবতে পেরেছেন, তাই জন্য তো দিচ্ছি আপনাকে। দিদি অভিনন্দন জানাবেন, কিছু মনে করবেন না, আমরা তো আপনাকে ফলো করি মানে।